আলহামদুলিল্লাহ, মায়েদের জন্য কাপড় নিয়ে আসছি। আপনারা দেখছেন, আসেন এখন। এই তোমাদের জন্য সবার কাপড় নিয়ে আসছি, নতুন কাপড়, বুঝছো? এখানে যারে যেটা দিব সে সেইটা তার কাছে রাইখা দিবা, ঠিক আছে? তুমি সব আইনে এরকম ইয়ে বানাও। দাঁড়া একটু, না না হবে না। দেখছো, হাসো, তুমি হাসো। এখানে হচ্ছে মেক্সি, এখানে মেক্সি আছে। এই যে দেখতে পাচ্ছেন, ধরো এটা তোমার, বুঝছো?
সবাই দিবে। কাপড় সবাই দিবে।
এটা তোমার।
আমি জীবনেও পরিনি ভাই।
জীবনও পরো নাই?
না।
এখন পরবা।
এরপর এই মেক্সিকো গিয়ে এরপর তো বুক লাগাইতে লাগতো।
বোরকার গায়ে দেবা। এইটাও তোমার, এই দুইটা তোমার, আর এইটা তোমার মেক্সি।
ভালো নাই।
মেক্সি। এবং এইটাও তোমার।
এই কার?
এটা ওর।
হুম? ওনার?
হ্যাঁ, ঠিক আছে। আর হচ্ছে এখন এই প্যান্ট, তোমার তো নতুন যতগুলো তুমি এগুলো গায়ে দাও না। এই যে এটা তোমার প্যান্ট।
আরে তোমার।
এটাও তোমার প্যান্ট।
এটা আমার?
হ্যাঁ, না এটা আরে দাও, এটা তোমার।
আমার কোনটা?
কিন্তু এটা হচ্ছে তোমার, এটা তোমার।
ওনার?
হ্যাঁ, এটা এটা তোমার।
ওনার।
প্যান্ট কম আছে না? এটা তোমার, এই প্যান্ট এটা তোমার। আর দাদা হচ্ছে
দাদারটা আলাদা।
ও।
ওইটা রেখে দেন।
তোমার দুইটা দিছি, তোমার দুইটা দিছি, তোমার হচ্ছে দুইটা দিছি।
ওইটা রেখে দেন ভাইয়া।
আচ্ছা দাদা, এটা এই পাশে নাও। আচ্ছা, এখন দাদারটা, দাদা দিয়ে কই? দাদা গেঞ্জি কই?
দাদার একটা গেঞ্জি ওইটার মধ্যে একটা পরাইছি।
গেঞ্জি আছে একটা? আচ্ছা লও। তোমরা কাপড় পেয়ে কি খুশি? হ্যাঁ?
হ্যাঁ।
নতুন কাপড় পেয়ে খুশি তোমরা? এই যে, এই যে মেক্সি। কে তুমি কি কাপড় পরবা?
হ্যাঁ।
না মেক্সি পরবা?
আমি পরবো না।
না, এগুলো মেক্সি পরবা, এগুলো ভালো, ঠিক আছে? এই প্যান্টগুলো দেওয়ার কারণ হচ্ছে, সামনে শীত আসতেছে, শীতের ঘুমাইলে এই প্যান্টগুলো মানে একটু গরম থাকবে, ভালো হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ এবং কৃতজ্ঞ। আমরা এই যে বাবা মায়েদের জন্য নতুন কাপড় কিনতে পারছি, আলহামদুলিল্লাহ। তারপর এই পাশে বাবা আছে, মা একটু সাইড দাও, গেলাম। ওঠো, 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 কাপড় নাও। না, ওটা তোমার।
ওঠো।
ওঠো।
নাও, এটা তোমার। নাও, এটা থাক, এটা এই হয়। এটা পরবা, হ্যাঁ? আগে আলুগুলো কই?
আছে।
ঠিক আছে। যাই হোক, সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ থাকবো। এক ভাই কিছু হেল্প করেছিলেন যে মা বাবাদের জন্য কাপড় কেনার জন্য, আলহামদুলিল্লাহ সেটা দিয়ে আমরা হচ্ছে কাপড়গুলো কিনেছি। এবং ধন্যবাদ যারা ভালো কাজে, মানবিক কাজে আমাদের উৎসাহ দিচ্ছেন, অনুপ্রেরণা দিচ্ছেন, সকলের প্রতি কৃতজ্ঞ থাকবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।